বারবার তৃণমূলের সামাজিক কল্যাণ প্রকল্পের নিন্দা করেছে বিজেপি নেতৃত্ব, নিশানা করেছে লক্ষ্মী ভাণ্ডারকে। অথচ ভোট প্রচারে এসে সেই লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সঙ্গে উলুবেড়িয়ার জরি গ্রামকে পুনর্জীবিত সেই করা, দামোদরের যে বালিচুরি আটকানো থেকে রূপনারায়ণকে সেই দখলমুক্ত করার মতো একাধিক প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার আজ রাজ্যর একাধিক নির্বাচনী সভা করেন অমিত শাহ। উলুবেড়িয়া বিজেপি প্রার্থী অরুণোদয় পালের সমর্থনের সভা করেন তিনি। সেখান থেকে লক্ষ্মী ভাণ্ডারে যে বরাদ্দ বৃদ্ধির প্রতিশ্রুতি দিলেন তিনি। শাহের কথা দিদি বলছে, বিজেপিকে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমি বলছি, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারে 100 টাকা করে বাড়িয়ে দেব। শুধু সামাজিক কল্যাণ নয়, প্রকল্প নয়, শুধু সামাজিক কল্যাণ প্রকল্প নয়, উলুবেড়িয়া ঐতিহ্য জরি শিল্পের যে কথাও কিন্তু উঠে আসে তার বক্তব্যে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলেন, উলুবেড়িয়ার যে ঐতিহ্যপূর্ণ এবার পণ্য জরি, এই শিল্পে 20 লক্ষ লোক কাজ করতেন তিনি, এবং কিন্তু তৃণমূলের যে কাটমানি গুন্ডারা কাজ বন্ধ করে দিয়েছে। বিজেপি ক্ষমতায় এলে ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট প্রকল্পের মাধ্যমে কিন্তু জরি গ্রাম পুনর্জীবিত করব, এটা কিন্তু কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য। সভা মঞ্চ থেকে নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু নিশানা করেন অমিত শাহ। তার দাবি যে চাষিদের সুবিধার জন্য রূপনারায়ণ থেকে যে খাল কাটা হয়েছিল তার উপর দোকান করে বসেছেন ভাইপোর গুন্ডারা, ফলে জল পাচ্ছেন না চাষিরা। উপরন্তু সেই তাদের থেকে কাটমানি নিচ্ছে ওই গুন্ডারা। বিজেপি ক্ষমতায় এলে সেই জবর দখল কিন্তু মুক্ত করা হবে বলে প্রতিশ্রুতি দিলেন অমিত শাহ। একই সঙ্গে দামোদর থেকে বালিচুরিও কিন্তু রুখে দেওয়া হবে বলে জানালেন তিনি।